হাই ফ্রেন্ডস, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। আজ চলে এসেছি আমার বান্ধবী বন্নিশিকার বাড়িতে ফিস্ট করতে, যার জন্য এখানে আমরা সবজিপাতিগুলোকে কেটে নিচ্ছি। আর বন্নিশিখার দাদা বৌদি সবাই মিলে ছাতে এই প্যান্ডেলটা করে দিয়েছে। যেহেতু খুব ঠান্ডা পড়েছে তাই ছোট্ট করে এই প্যান্ডেল করে আমরা এখানে আজ ফিস্ট করব। আজকের ফিস্টির সবথেকে মূল আকর্ষণ এই উনানে, কারণ আমি ফার্স্ট টাইম এই উনানে রান্না করব, তার জন্য এখানে উনানটা ধরিয়ে নিচ্ছে। আর এখানে একটুখানি নাচ গানেরও ব্যবস্থা করা হয়েছিল। এই তো দেখুন, পুচকেগুলো সব ডান্স করতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমরা রান্নাটা চাপিয়ে দিয়েছি। রান্নায় আজকে মটর পনির আর নান, চাটনি, পাঁপড় এটুখানি কি হওয়ার ছিল। যেহেতু প্রচুর ঠান্ডা পড়েছে তাই আর বেশি কিছু আয়োজন করতে পারিনি। এই তো সবাই মিলে একটুখানি বক্সগুলোকে চালিয়ে দিয়েছে আর একটু আধটু করে নাচানাচি করছে। আর ওদিকে আমার বান্ধবী উনানে জাল দিচ্ছে আর আমি টুকটুক করে রান্নাগুলো করছি। আমার ফ্রেন্ড বন্নিশিখা ও সমস্ত আয়োজন করেছে আর ওর ফ্যামিলিরও কয়েকজন ছিল। যাই হোক, সবাই এখানে আমরা বন্ধু বন্ধুর মতোই ছিলাম। এখানে ফার্স্টে আলুগুলোকে ভেজে নিচ্ছিলাম। সামান্য পরিমাণ মটর পনিরেতে আলুও দেওয়া হয়েছিল। ফার্স্টে আমি বাবানকে নিয়ে যাইনি, বাবান তারপরে ওর বাবার সাথে গিয়েছিল। আমি গিয়ে আগে একটু রান্নাপাতিটা জোগাড় করে নিচ্ছিলাম, তারপরে বাবানকে ওর বাবা নিয়ে গেছে। এই তো দেখুন, খুবই ভয় লাগছিল উনানটাতে রান্না করতে, কারণ এর আগে আমি কখনোই উনানে এইভাবে রান্না করিনি। তাই মনে হচ্ছিল যে এক্ষুনি মনে হয় পড়ে যাবে পড়ে যাবে। যাই হোক, এখানে আমার সমস্ত আনাজপাতি আস্তে আস্তে কষিয়ে নিচ্ছিলাম। আর উনানে জাল দিচ্ছিল আমার বান্ধবী, তাই ও আস্তে আস্তে ধীরে ধীরে জাল দিচ্ছিল। শীতের সন্ধ্যায় মাঝে মাঝে এরকম ফিস্টি হলে বেশ জমেই যায়। আর এই তো দেখুন, নানের ময়দাটা কতটা ফুলে উঠেছে। বন্নিশিখা এটা দুপুরেই মেখে রেখে দিয়েছিল সমস্ত কিছু দিয়ে, আর জিনিসটা খুব সুন্দরও হয়েছিল। আর এদিকে আমি আস্তে আস্তে মাটার পনিরের জন্য মশলাটা আমার কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে পনিরগুলো ভেজে সাইড করে রেখে দিয়েছিলাম। যেহেতু উনানে রান্না করছিলাম তাই পরপর স্টেপগুলো আর তুলতে পারিনি। যাই হোক, এখানে আমার পনির ভাজা হয়ে গেছে, মাটারেও আমি জল দিয়ে দিয়েছি। আস্তে আস্তে সব কিছু করে নিয়ে এবার আমার বর একটুখানি এটাকে ঢেলে দিচ্ছিল। যাই হোক, আমি ঢালতে পারিনি, খুব গরম লাগছিল।
আর এই তো দেখুন সব কিছুই মোটামুটি মাটার পনিরটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এবারে এদিকে চাটনি করব, যার জন্য এবারে চাটনির আয়োজন করা হচ্ছে। আর ওদিকে ওরা সবাই নানের জন্য লেচিগুলোকেও কেটে নিচ্ছিল। এখানে একটু সামান্য ফোড়ন দিয়ে আমি চাটনিটা বসিয়ে দেব। টমেটোর চাটনি হওয়ার ছিল, তাই বেশিক্ষণ তো টাইম লাগবে না টমেটোর চাটনি হওয়ার জন্য। আর বাবান তো খুবই দুষ্টুমি করছিল, আরও দুটো পুচকুগুলোকে পেয়েছিল না সঙ্গে, যার জন্য তিনজনে মিলে খালি লাফালাফি নাচা নাচি করছিল। আর এই যে লাইটটা জ্বলছে, এই লাইটটাকেও বারবার বন্ধ করে দিচ্ছিল। এই তো দেখুন আমি চাটনির জন্য ফোড়ন এখানে দিয়ে দিয়েছি। এবারে টমেটোটা ঢেলে দেব। ঢেলে টমেটোটা আস্তে আস্তে ভাজাভাজি করে ওর মধ্যে একটুখানি সামান্য পরিমাণ জল দিয়ে আর চিনি দিয়ে আমার চাটনিটা কমপ্লিট হয়ে গিয়েছিলো। এই তো দেখুন আমার চাটনিটাও কমপ্লিট হয়ে গেছে। নানের জন্য এবারে এখানে আস্তে আস্তে সমস্ত নানগুলোকে বেলে নেওয়া হচ্ছে। আর ওদিকে আমি একটু ভেজে নেব। আর অনেকটা রাতও হয়ে গিয়েছিল, তাই একটু তাড়াহুড়োও করছিলাম, যেহেতু বাচ্চাগুলোকে নিয়ে সব বাড়ি যেতে হবে। আর এই তো দেখুন আমাদের নানগুলো কত সুন্দর ফুলেছে। যাই হোক, সামান্য কিছু আমি ভেজে নিয়ে চলে এসেছিলাম এখানে বাবানকে খাওয়াতে। তারপরে ওদিকে আমার বর বসেছিল নানগুলোকে ভাজতে, আর আমি এদিকে বাবানকে খাইয়ে দিচ্ছিলাম। রাত্রির সাড়ে নটা দশটা বেজে গিয়েছিল আর খুব ঠান্ডাও ছিল, তাই বাচ্চাগুলোকে খাইয়ে দিচ্ছিলাম। আর এই তো দেখুন আমার বর ভাজছে, ও বেশ ভাজছিল, বেশ ফুলছিল। এই তো এবারে পুচকুগুলোকে সব খাওয়ানো হচ্ছে, সবাই একে একে আস্তে আস্তে খেয়ে নিচ্ছে। তারপরে ওদেরকে খাওয়ানোর পর আমরাও খেতে বসে যাব। এই তো এবারে আমরাও খেতে বসে গেলাম। নানটা খুব নরম তুলতুলে আর খুব টেস্টি হয়েছিল, খেতে দুর্দান্ত হয়েছিল। এতটাই নরম হয়েছিল যে মানে সেটা বলার মতন নয়। এই তো দেখুন কত সফট, আর ভেতরটা পুরো একদম স্পঞ্জি স্পঞ্জি হয়েছিল, খুব ভালো লাগছিল খেতে। যাই হোক, এই তো দেখুন ভিতরটা কি সুন্দর হয়েছিল। মাটার পনির দিয়ে নানটা পুরো জমে গিয়েছিল, দুটো খেতেই দুর্দান্ত সুন্দর হয়েছিল। সবাই বলেছে খুবই ভালো হয়েছে খেতে। এই তো তারপর আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাব। যে কটা ছিল ওরা নিজেরা করে নিয়েছিল, কারণ সমস্ত কিছুটা আর করাটা হয়ে ওঠেনি। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। টাটা।